নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা অনুষ্ঠান শুরু করার পূর্বে আপনাদের অনুরোধ করব যে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আজকে আপনাদের এমন কিছু কথা বলবো যা এখনও আপনাদের কাছে পরিষ্কার নয়। আজকে আমরা দেখব বাংলাদেশে এখন কি চলছে আর কেনই বা চলছে আর কার ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়িয়েছে। তা বাংলাদেশের নির্বাচনের দিনক্ষণ এখনও ঘোষণা হয়নি, কিন্তু তার আগে একটা বড় প্রশ্ন, জনগণ কি ভোটের আগে জানতে পারবে awami league আদৌ ভোটে দাঁড়াতে পারবে না পারবে না? চলো শুনে নি সবাই কি বলছে। তা বন্ধুগণ, শুরুতে একটা কথা বলে নিই, সারা বিশ্বের কূটনৈতিক মহল থেকে একটা স্পষ্ট বার্তা এসে গেছে, sheikh hasina বাংলাদেশে ফেরা একরকম নিশ্চিত, শুধু সময়ের অপেক্ষা। এখনও নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়নি, কিন্তু তার আগেই নির্বাচন কমিশনকে বলতে হবে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হলো এবং তারা নির্বাচনে অংশ নিতে পারবে। এরকম একটা বার্তা বিশ্বের কূটনৈতিক মহল থেকে বাংলাদেশের নির্বাচন কমিশনকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। তা এটা কেন বলছি, তার পেছনে অনেকগুলো কারণও আছে। কারণ ইউনূস সরকারের হাতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রাখার কোনো ক্ষমতাই আর নেই। যে ক্ষমতার ভান এতদিন দেখানো হচ্ছিল তার ভিত্তিটাই ভেঙে গেছে। 13 নভেম্বর লকডাউন মনে আছে তো? অনেকে বলছিল লকডাউন সফল হবে না, আওয়ামী লীগের সেই জনভিত্তি আর নেই ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমরা কি দেখতে পেলাম? যা ভাবা হয়েছিল লকডাউন তার থেকে অনেক বেশি সফল হয়েছে। আর এই লকডাউনই ইউনূসের বিপদের সবচেয়ে বড় প্রমাণ। যেভাবে দেশ জুড়ে মানুষের প্রতিক্রিয়া এসেছে সেটা স্পষ্ট বুঝিয়ে দিয়েছে ইউনূস যাদের ওপর ভরসা করেছিলেন সেই ভরসাটা আর নেই। ইউনূসের পায়ের নিচে মাটি সরে গেছে। তা একটা উদাহরণ দিই, ধরুন কারো গলায় দড়ি পড়েছে, কিন্তু পায়ের নিচে একটা ইট রাখা আছে, ইটটা থাকলে সে বেঁচে যাবে। ইউনূসের সেই ইটটা ছিল আমেরিকা, কিন্তু এখন কূটনৈতিক পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়েছে আমেরিকা ধীরে ধীরে সেই ইট সরিয়ে নিচ্ছে। যেদিন পুরোপুরি সরে যাবে সেদিন ইউনূসের রাজনৈতিক ভবিষ্যৎটাই শেষ হয়ে যাবে, শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হবে। ইউনূসের পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে। বন্ধুরা, ইউনূসের বিরুদ্ধে যেসব অভিযোগ এসেছে তা শুধু বড় নয়, ভয়ঙ্কর। তো প্রথম অপরাধ, সংবিধান ভেঙে একটা গণতান্ত্রিক সরকারকে ফেলে দেওয়া। এটা অপরাধ না, এটা দেশদ্রোহিতা। আর দেশদ্রোহিতার শাস্তি কি আপনারা সবাই জানেন। দ্বিতীয় অপরাধ কি? ধর্মনিরপেক্ষ মনোভাবকে ধ্বংস করে দেশটাকে উগ্র মৌলবাদী গোষ্ঠীর হাতে তুলে দেওয়া। তা আমরা দেখতে পেয়েছি বাংলাদেশে কীভাবে সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার হয়েছে, আর ইউনূস সেটাকে দিনের পর দিন প্রশ্রয় দিয়েছে। তৃতীয় অপরাধ, সন্ত্রাসকে প্রশ্রয় দিয়ে শত শত নিরাপদ মানুষকে মরতে দেওয়া। কীভাবে শত শত নিরীহ awami league কর্মীকে খুন করা হয়েছে সেটা আমরা দেখেছি। চতুর্থ অপরাধ, ইউনূস কীভাবে নিজের নামে থাকা সব মামলা অভিযোগ আইনের তোয়াক্কা না করেই নিজের ইচ্ছা মতো বাতিল করে দিয়েছে, যা ক্ষমতার চূড়ান্ত অপব্যবহার এবং বিচার ব্যবস্থাকে নিজের স্বার্থে ব্যবহার করার একটা স্পষ্ট উদাহরণ। ইউনূসের পঞ্চম অপরাধটা হলো কি? বাংলাদেশের অর্থনীতি এবং সংবিধানটাকে ইচ্ছে মতো বিকৃত করে মিথ্যা বা ভুল ব্যাখ্যা তুলে ধরে জোর করে ক্ষমতা দখল করে রাখা।
ষষ্ঠ অপরাধ আরও সাংঘাতিক অপরাধ, ঐতিহাসিক ধানমন্ডির 32 নম্বর বাড়ি ভেঙে দেওয়া। বাড়িটা শুধু একটা বাড়ি ছিল না, বাড়িটা ছিল ইতিহাসের এক অমূল্য স্মারক, যেখানে বাংলাদেশের মুক্তি সংগ্রাম, রাজনৈতিক সিদ্ধান্ত এবং জাতির পথ চলার অসংখ্য স্মৃতি জড়িয়েছিল। শুনলেই গায়ে কাটা দেয়। এই বাড়িটা ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্মৃতির তীর্থস্থান। 2025 সালের 5ই ফেব্রুয়ারি যেখানে বাড়িটা ভাঙা হলো, ঠিক তার পরের দিন পাকিস্তানের সামরিক দপ্তর থেকে টুইটারে উল্লাস করা হলো। আর কি বলা হলো? শেখ মুজিব বিশ্বাসঘাতক ছিল, অবশেষে শোধ নেওয়া গেল। এমন অপমান বাংলাদেশ কখনো দেখেনি। তাই ইউনূস অবশ্য আগে থেকে নিজেকে আর তার সাঙ্গপাঙ্গদের আইনগত সুরক্ষা দিয়ে রেখেছেন, যাতে ক্ষমতা থেকে সরে গেলেও ওদের বিচার না হয়। কিন্তু আইন বিশেষজ্ঞরা সবাই বলছে, এই ইনডেমনিটি মানে আইনগত সুরক্ষা তাকে আর তার চেলা চামুন্ডাদের কোনোভাবেই বাঁচাতে পারবে না। sheikh hasina ফিরলে বিচার হবেই। বন্ধুরা, এখানে আপনাদের মনে একটা প্রশ্ন উঠতেই পারে, sheikh hasina দেশে ফিরবেন ঠিকই, কিন্তু ক্ষমতায় কীভাবে ফিরবেন? এর উত্তর আছে সাম্প্রতিক একটা খবরই। এমন শোনা যাচ্ছে অনেক উপদেষ্টা নাকি এখন সেফ এক্সিট চাইছেন, মানে দেশ ছেড়ে পালাতে চাইছেন। নাহিদ ইসলাম যেমন সাংবাদিক সম্মেলনে কি বলেছেন, কয়েকজন উপদেষ্টা পালাতে চাইছে আর তাদের নাম নাকি ওর কাছেও রয়েছে। তো প্রশ্ন হলো, এটা কেন বলছেন তিনি? কারণ তারা জানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ভোটের বাইরে রাখা যাবে না, ভোটে এলে তারা ঝড়ের মতো ফিরে আসবে। আর এটা বুঝে ইউনূস, জামাত, বিএনপির চেলা চামুন্ডারা পালানোর পথ খুঁজছে। তবে একটা কথা জেনে রাখা দরকার, ইউনূস, জামাত, বিএনপি জোট বাঁধলে কোনো লাভ হবে না, কারণ শেখ হাসিনার পাশে রয়েছে ভারত। ইউনূস, জামাত, বিএনপি সবাই মিলেও দাঁড়াতে পারবে না, কারণ বাংলাদেশের রাজনীতির বাস্তবতা হলো যে ভারতকে পাশে পায় সে অনেক শক্তিশালী পজিশনে থাকে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ইতিমধ্যে ইউনূসকে সতর্ক করে দিয়েছেন আর বলেওছেন, ইউনূস সরকার যদি ঠিকঠাক না চলে তাহলে ব্যবস্থা নেওয়া হবে। একদিকে ভারতের ছাপ, অন্যদিকে শেখ হাসিনার প্রত্যাবর্তন। ইউনূসের পালানোর রাস্তা এখন পুরোপুরি বন্ধ। ইউনূস ভেবেছিলেন আমেরিকা তাকে রক্ষা করবে, কিন্তু এখন এমন খবর আসছে ট্রাম্প প্রশাসন তাকে বলি পাঠা করতে চাইছে, আবার ভারত তাকে পালাতে দিতে দেবে না। দুদিকে চাপ, একদিকে জনরোষ আর পেছনে অপরাধের পাহাড়। ইউনূস আর কোনো দিকে দাঁড়াতে পারছে না, হাঁপিয়ে উঠেছেন, উল্টোপাল্টা কথা বলছেন, চেঁচামেচি করছেন, কারণ তিনি বুঝেছেন পালানোর পথ নেই। তা বন্ধুরা, আজকে পুরো গল্পটাকে যদি এক লাইনে বলতে হয় তাহলে সেটা হলো, যে পাপ করে সে কোনোদিন রক্ষা পায় না। sheikh hasina দেশে ফেরাত একরকম নিশ্চিত, তবে তার সঙ্গে নিশ্চিত ইউনূস সরকারের পতন। তো বন্ধুগণ, এই ছিল আজকের প্রতিবেদন। যদি প্রতিবেদনটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার ফিরব নতুন এক প্রতিবেদন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।